এবং আমরা মাটিতে পরিণত হলে আমরা কি পুনরুত্থিত হব এ ফিরে যাওয়া সুদূর পরা হতো অবশ্য আমরা জানি মাটি ক্ষয় করে তাদের কতটুকু এবং আমাদের কাছে আছে সম্মুখ সংরক্ষণকারী কিতাব بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج بسطوا কাছে সত্য আসার পর তারা তাতে মিথ্যা আরোপ করেছে অতএব তারা সংশয়যুক্ত বিষয়ে নিপতিত আফালম ইয়ানযুরু ইলা তারা কি তাদের উপরে অবস্থিত আসমানের দিকে তাকিয়ে দেখে না আমরা কিভাবে তা নির্মাণ করেছি ও তাকে সুশোভিত করেছি এবং তাতে কোনো ফাটলও দেয়নি আর আমরা বিস্তৃত করেছি জমিনকে এবং তাতে স্থাপন করেছি পর্বতমালা আর তাতে উদ্গত করেছি নয়ন প্রীতিকর সর্বপ্রকার উদ্ভিদ تبصرة وذكرى لكل عبد منيب الله أنوراكي بطيك باندار جنو جان أو أبوديش شروب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا فأنبتنا আর আসমান থেকে আমরা বর্ষণ করি কল্যাণকর বৃষ্টি অতঃপর তা দ্বারা আমরা উৎপন্ন করি উদ্যান কর্তনযোগ্য শস্য দানা ও সমুন্নত খেজুর গাছ যাতে আছে গুচ্ছ গুচ্ছ খেজুর রিচ কল নীলবা দেয় বিঙাইটা ক্যাদানিকেল সরোয়ে বান্দাদের আর আমরা বৃষ্টি দিয়ে সঞ্জীবিত করি মৃত শহরকে এভাবেই উত্থান ঘটবে

আমরা কি প্রথমবার সৃষ্টি করেই ক্লান্ত হয়ে পড়েছি বরং নতুন সৃষ্টির বিষয়ে তারা সন্দেহে পতিত অবশ্যে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার মন তাকে যে কমন্ত্রণা দেয় তা আমি জানি আর তার ঘাড়ে অবস্থিত ধমনী অপেক্ষাও নিকটতর

আর সিংগাই ফুক দেওয়া হবে ওটাই প্রতিশ্রুতির দিন আর সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে তার সঙ্গে থাকবে চালক ও সাক্ষী অবশ্যই তুমি এদিন সম্বন্ধে উদাসীন ছিলে অতঃপর আমরা তোমাদের সামনে থেকে পর্দা উন্মোচন করেছি সুতরাং আজ থেকে তোমার দৃষ্টি প্রখর

তোমরা উভয়ে জাহান নামে নিক্ষেপ করো প্রত্যেক উদ্যত কাফিরকে কল্যাণকর কাজে প্রবল বাধা দানকারী সীমালঙ্ঘনকারী ও সন্দেহ পোষণকারী জাল্লার সঙ্গে অন্য ইলা গ্রহণ করেছিল তোমরা তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো তার সহচর শয়তান বলবে হে আমাদের রব আমি তাকে বিদ্রোহী করে তুলিনি বস্তুত সেই ছিল ঘর বিভ্রান্ত

কথা রদ বদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুম কারীও নই। না জাহান নামাহালি লাতিওয়া কুললন সেদিন আমরা জাহার নামকে জিজ্ঞেস করব তুমি কি পূর্ণ হয়েছে জাহান নাম বলবে আর বেশি আছে কি । Kotha, rod, bodol, الجنة للمتقين আর জান্নাতকে নিকটস্থ করা হবে মুত্তাকিদের জন্য কোনো দূরত্বে থাকবে না এরই প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল প্রত্যেক আল্লাহ অভিমুখী হেফাজতকারীর জন্য من خشيه الرحمن بالغيب وجاء بقلب منيب যারা গায়েব অবস্থায় দয়াময় আল্লাহকে ভয় করেছে এবং বিনত চিত্তে উপস্থিত হয়েছে ان خلوها তাদেরকে বলা হবে শান্তির সাথে তোমরা তাতে প্রবেশ করো এটা অনন্ত জীবনের দিন এখানে তারা যা কামনা করবে তাই থাকবে এবং আমার কাছে রয়েছে আরো বেশি কবেলাম কম ইনহুুম এসাদু মিনহুুমবেতসা লা পাবু। ফেলা পাবু ফিলবিলা দিহেলমিন ম। আ আমরা তাদের আগে বহু প্রজন্মাকে ধ্বংস করে দিয়েছি। যারা ছিল পাকড়াও কার ক্ষেত্রে তাদের চেয়ে প্রবলতর তারা। দেশে দেশে ঘুরে বেড়াতো তাদের কোনো পলায়নস্থল ছিল না এতে উপদেশ রয়েছে তার জন্য যার আছে অন্তকরণ। অথবা যে শ্রবণ করে মনোযোগের সাথে আর অবশ্যই আমরা আসমানসমূহ জমিন ও তাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছি ছয় দিনে আর আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি তারা যা বলে তাতে আপনি ধৈর্য ধারণ করুন এবং আপনার রবের প্রশংসা পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের আগে ও সূর্যস্তের আগে সূর্য আর তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাতের একাংশে এবং সলাতের পরেও আর মনোনিবেশ সহকারে শুনুন যেদিন এক ঘোষণাকারী নিকটবর্তী স্থান হতে ডাকবে সেদিন তারা সত্য সত্যই শুনতে পাবে মহানাদ সেদিনই বের হওয়ার দিন আমরাই জীবন দান করি এবং আমরাই মৃত্যু ঘটাই আর সকলের ফিরে আসা আমাদের ওই দিকে সেদিন তাদের থেকে জমিন বিদীর্ণ হবে এবং লোকেরা তস্ত ব্যস্ত হয়ে ছোটাছুটি করবে এটা এমন এক সমাবেশ যা আমাদের জন্য অতি সহজ নেহনু আল মুভি মায়া কুনু নেওয়া ট্যানাই বিজদ্বার কির বিল কর অ্যানিমাই সপারী তারাজা বলে তা আমরা ভালো জানি আর আপনি তাদের উপর জবরদস্তিকারী নন কাজেই যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করুন কোরআনের সাহায্যে